আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হচ্ছে tplink খুবই জনপ্রিয় একটি রাউটার। এই রাউটারটির মডেল যদি আমি আপনাদেরকে বলি Archer C86। এই রাউটারটি কিন্তু 6 অ্যান্টেনা বিশিষ্ট একটি রাউটার। এই রাউটারটি কিন্তু আপনার 2500 থেকে 3000 স্কোয়ার ফিট পর্যন্ত এরিয়া কাভার নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনাদের যাদের 5-6 রুমের বাসা, আবার অনেকে আছেন অফিসের জন্য ভালো মানের রাউটার নিতে চান, আপনাদের 15 থেকে 20টা কম্পিউটার ব্যবহার করবেন, আপনারা অনায়াসে রাউটারটা নিতে পারেন। এই রাউটারটি খুবই পারফরমেন্সের জন্য ভালো হবে। এই রাউটারটি আপনাদের লাইভ স্ট্রিমিং করতে পারেন, free fire, PUBG game streaming করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এই রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন। এই রাউটারটি হচ্ছে 19 এমবিপিএস একটি রাউটার, 2.4 গিগাহার্টজ আপনারা পাবেন হচ্ছে 600 এমবিপিএস এবং 5 গিগাহার্টজে দেখুন বেশ 1300 এমবিপিএস পর্যন্ত আপনারা নেট স্পিড নিতে পারবেন। এই রাউটারটিতে ইজি ম্যাশ আছে। এই রাউটারটি কিন্তু ফুল গিগাবিট একটি রাউটার, মিমো আছে। এই রাউটারটিতে একটি ওয়ান পোর্ট এবং 4টি ল্যান্ড পোর্ট আছে। তো আপনারা যারা এই রাউটারটি নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এই রাউটারটি কিন্তু সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে এই রাউটারটি আপনারা আমাদের শোরুমে এখন পেয়ে যাবেন মাত্র 4000 টাকা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।